গুহার ভিতর ঢুকছেন। কথা শুনতেছেন? কথা বলেন, কিসের ভিতর ঢুকছেন? গুহার ভিতর। গুহার ভিতর ঢুকার পরে বৃষ্টি চলতেছে, এমন অবস্থায় উপর থেকে একটা বড় পাথর গুহার মুখে পড়ে গেছে। এখন আর বের হওয়ার কোনো সুযোগ নাই। ভিতর থেকে তিনজন ধাক্কাধাক্কি করতেছেন, কিন্তু পাথর সরতেছে না। তারা নিশ্চিত হয়ে গেলেন পাথর সরাতে না পারলে এখানে মরে কঙ্কাল হয়ে পড়ে থাকতে হবে। কারণ মরুভূমি, চিৎকার চেঁচামেচি করলেও কেউ আসবে না, শুনবেই না চিৎকার। এবার তিনজন নিরুপায় হয়ে আল্লাহর দরবারে হাত তুললেন। প্রথমজন আল্লাহর কাছে বলতেছেন, বুখারীর বর্ণনা, আল্লাহর বলতেছেন, আল্লাহ, আমি আমার জীবনে এই বড় বিপদ থেকে নাজাত পাওয়ার মতো কোনো আমল আমার জীবনে নাই, তবে একটা কাজ আমি মনে করি আজকের বিপদ থেকে আমার বাঁচাতে পারে, তা হচ্ছে আমার সাথে আমার মা বাবার সম্পর্ক।
সুবহানাল্লাহ।
কেমন সম্পর্ক, সে কান্না করে আল্লাহর কাছে। বুখারীর বর্ণনা, ওই ব্যক্তি আল্লাহর দরবারে বলতেছেন, রব্বুল আলামিন, আমার এই অসচ্ছল পরিবার, অভাব অনটনের পরিবারে আমার মা বাবা, আমার মা, আমি, আমার স্ত্রী, আমার সন্তানদের বসবাস। যেই দিন আমরা খাবার জোগাড় করতে পারি রাতের বেলায় খাই, আর খাবার জোগাড় করতে না পারলে আমার যে বকরি আছে, বকরির দুধ দহন করে দুধ খেয়েই রাত কাটাই। যেই দিন খাবার নাই ওই দিন বকরির দুধ দিয়ে আমাদের রাতের সংসার চলে। একদিন এক দূরের এক কাজে চলে যাওয়ার কারণে ঘরেও খাবার নাই, বকরিও দুধ দহন করতে পারি নাই। রাত মোটামুটি হওয়ার পর আমি ফিরে এসে দেখলাম কেউ খায় নাই। তাড়াতাড়ি করে আমি বকরির দুধ দহন করলাম। দহন করে আমি আমার দুধ দহন করে প্রক্রিয়া করে জাল দিয়ে আমি আমার দুধের পেয়ালাটা নিয়ে চলে গেলাম আমি আমার মায়ের কাছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন, আল্লাহ, এটা আমার আদত। প্রথমে আমি আমার মাকে দেই, মাকে বলি আপনি ইচ্ছা মতো খান, খাওয়ার পরে যতটুকু থাকে অতটুকু আমি পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান, আমি সহ সবাই ভাগ করে খাই। আগে দেই কাকে? কথা কন, আগে দেই কাকে? আর আমরা ফলের প্যাকেট, আপেলের প্যাকেট, জুসের প্যাকেট নিয়ে যাই কার কাছে? আবার কন, আমরা যাই কার কাছে? উনি আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ, আমি আমার স্ত্রীর কাছে দেই না, আগে মার হাতে দেই। মারে বলে তুমি ইচ্ছা মতো খাও, পরিতৃপ্ত করে খাও, বুখারীর বর্ণনা। তারপর যা থাকবে আমি আমার স্ত্রী সন্তানদের দিব। ওই যেই রাত দেরি হয়ে গেল, ঘরেও খাবার নাই, দুধ দহন করলাম, দুধ দহন করে জাল দিয়ে প্রক্রিয়া করে মার কাছে নিয়ে দেখি মা ঘুমিয়ে গেছে। আমার তো অভ্যাস, আমার মা না খেলে আমি কাউকে খেতে দেই। আল্লাহর কাছে বলতেছে, আমাদেরকে না, আল্লাহর বলতেছে, আল্লাহ, ওই রাতটা আমার কাছে এত কঠিন রাত ছিল, কারণ আমার মা তো ঘুমানো, আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি, কখন জাগবেন আর কখন খাবেন, তারপর সবাইকে দিব। মা যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমার পায়ের কাছে আমার ছোট ছোট সন্তানগুলো আসছে, খাবার চাইছে, খাবার হাতে আছে তবুও দিতে পারতেছি না, কারণ আমার মা না খেলে আমি ঘরের কাউকে খেতে দেই না।
সন্তানগুলো চাচ্ছে, খাবার দিতে পারতেছি না, আমরা অনেক কষ্ট ছিল রাতটা। এরপর হঠাৎ মা উঠলেন, গভীর রাতে ঘুম থেকে এমনিতেই উঠলেন, উঠে যখন দেখলেন, মাও বুঝে গেলেন মায়ের পাগল সন্তানটা মা না খাওয়ার কারণে কাউরে খাবার দেয়। তাড়াতাড়ি নিয়ে খাবারটা খেলেন, খেয়ে বললেন, যাও সবাইকে দাও, আমি সবাইকে ভাগ করে দিলাম। আল্লাহ, আমার মায়ের সাথে আমার সম্পর্কের এই জিনিসটা যদি আপনার দরবারে কবুল হয়, আপনি আমার বিপদ থেকে উদ্ধার করেন। বুখারীর হাদিস সাক্ষী, মাকে লক্ষ্য করে মাকে জড়িয়ে কথা বলতে ওই ব্যক্তি যখন আল্লাহর দরবারে কথাটা বললেন, সাথে সাথে মাথার উপর থেকে পাথরটা সরে গেল। এখন বিপদ আছে না গেছে? জোরে কন। মা বাবা রাজি থাকলে বিপদ যেতে দেরি হয় না। আলকামা কলেমা পড়তে পারতেছে না। রাসূলুল্লাহ বললেন, মার মনে কষ্ট দিছেন, এজন্য আল্লাহ কলেমা আটকে দিছেন। মা ক্ষমা করে দেওয়ার পর কলমা বলতে পারছেন। এর অর্থ কোন সন্তান মৃত্যুর সময় কলেমা পড়তে পারবে কি পারবে না, সেটা আল্লাহ নির্ধারণ করেন মা বাবা। সুবহানাল্লাহ কন। এজন্য পুলসিরাত পার হতে পারবে না যারা মা বাবার মনে কষ্ট। আলকামার মারে রাসূল জিজ্ঞেস করছিলেন যে ছেলেটাকে ক্ষমা করতেছেন না কেন, এত বছর হয়ে গেল। আলকামার মা বলতেছে।